সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে স্বাধীনতা যুদ্ধের সময় হারিয়ে ফেলা দুই মেয়েকে খুঁজে পেয়েছেন পাকিস্তানি এক মা। শুক্রবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দীর্ঘ ৫৩ বছর পর মাকে জড়িয়ে ধরে আনন্দে কাঁদলেন দুই সন্তান। এমন দৃশ্যের সাক্ষী হওয়া সবার চোখই ছিল ছলছলে। স্বজনরা জানান, পুরনো একটি পারিবারিক ছবির সূত্র ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে এই মা ও সন্তানদের মিলন হয়। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধে ঘটে তাদের বিচ্ছেদের ঘটনা। বিচ্ছিন্ন হয়ে পাকিস্তানি মেয়ে মা চমনারা বেগম ফিরে যান নিজ দেশে। অপরদিকে স্ত্রীকে হারিয়ে দুই মেয়েকে নিয়ে বাংলাদেশি স্বামী এস.এম. মুসলিম আবার নতুন করে জীবন শুরু করেন। স্বজনরা জানান, স্বাধীনতা যুদ্ধের সময় স্বামী সহ ছোট্ট দুই সন্তান উম্মে মুরসালিনা ও উম্মে তাসলিমাকে হারিয়ে ফেলেন মা চমনারা বেগম। পরে তিনি আশ্রয় নেন ভারতীয় শরণার্থী শিবিরে, সেখান থেকে পাড়ি জমান নিজ দেশ পাকিস্তানে। অন্যদিকে তার স্বামী এস.এম. মুসলিম মাহারা দুই মেয়েকে বাঁচিয়ে রাখতে শুরু করেন নতুন সংসার। বিয়ে হয় চমনারারও। এরই মধ্যে কেটে যায় অর্ধশত বছর। ২০২২ সালের পারিবারিক একটি ছবির সূত্র ধরে খোঁজ মেলে মা ও সন্তানদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবিটি প্রকাশ করলে ছড়িয়ে পড়ে পাকিস্তানে। এগিয়ে আসেন মুরাদ নামের এক কন্টেন্ট ক্রিয়েটর। তার প্রচারণা ও সহযোগিতার কারণে আজকের সুখের ক্ষণ। মাকে ফিরে পেয়ে খুব খুশি দুই মেয়ে। এদিকে স্বজনদের সঙ্গে কথা বলে জানা যায়, স্বাধীনতার আগে বাংলাদেশের নাগরিক এস.এম. মুসলিম কাজ করতেন পাকিস্তান এয়ারলাইন্সে। তখন চন্দনা বেগমের সঙ্গে পরিচয় ও বিয়ে হয় তাদের। ২০০৯ সালে মারা যান এস.এম. মুসলিম।